বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আর বাইরের দিকে দেখো, বাইরে এত বৃষ্টি নামছে, এত বৃষ্টি নামছে যে বাইরে যাওয়াটা মুশকিল। এই যে আবার বিদ্যুৎ চমকাতে আমার ভীষণ ভয় লাগে, ভীষণ ভয় লাগে, আর ভীষণ ভয় লাগে। মানে এখন তো একটু কমই হইতেছে, বাট কখনো কখনো মাঝে মধ্যে এত জোরে, এত জোরে আওয়াজ হয়, এত জোরে চমকায় যে আমি পুরো ভয় পেয়ে যাই। যাই হোক, এখন আমি রান্না চাপাইছি, রান্নার মাঝে মাঝে আমি ভিডিও ক্লিপ নিচ্ছি। বাইরে যাচ্ছি, বাইরে যেতেছি, তো বাইরে গেলে ভিজে যেতেছি। যাই হোক, আমার একটা প্রবলেম হইতেছে বন্ধুরা, আমার একজন ফ্রেন্ড আমার কমেন্ট করছে যে তুমি কেলু না কইয়া লোকালটা কইলে আরও বেশি সুন্দর লাগবে, লোকাল ভাষাটা কইলে। বাট আমার না বারবার আমি অনেক ট্রাই করার পরে এই ভিডিওটা করতেছি, অনেকবার অনেক ভিডিও করছি আগে, বাট আমি কেলুই বাইরেতেছে আমার, কেলু যে বেশিরভাগ কেলু বাইরেতেছে আমার, আমি কইতে পারতাছি না লোকালটা ভিডিওর মধ্যে কি লিখেছে, আমি ওইটা কেলুটা বারবার আই পড়তেছে, ভীষণ ভীষণ খারাপ বাজে। তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড ঝুমঝুম বৃষ্টি চলছে, তো প্রচণ্ড গরমও লাগছিল, যদিও বৃষ্টিটার পরে একটু গরমটা একটু কমই লাগছে, বেশ ভালোই লাগছে আমার। কিন্তু এই শাড়ি পরে বৃষ্টিতে গিয়ে বাইরে গিয়ে কাজ করতে ভীষণ সমস্যা হয়। শাড়িটা অর্ধেকটা ভিজেই গেল, এই যে বাসন ধুতে গেলাম অর্ধেকটা শাড়ি ভিজে গেলো। যাই হোক, আমি রান্নাটা কমপ্লিট করে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.